তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইটা হেফাজতকারী রেখেছে, দুই কাঁধে দুইটা ফেরেশতা, যাদেরকে আমরা কেরামান কাতিবিন বলে জানি। এরা কেরামান কাতিবিন না, কেরামান কাতিবিন মানে হচ্ছে সম্মানিত দুইজন লেখক। এই লেখকগুলো জন্মের পরে যে ঘাড়ে ওঠে আর কিয়ামত পর্যন্ত নামবে না, এরকম কোনো বিষয় না। ও সকালে একবার আসে, লিখতে থাকে, মাগরিবের আজান দিলে আবার চলে যায়, আর একজন আসে, লিখতে থাকে। কারোর সাথে খাতির করে কোনো লাভ নাই। যে যেখান থেকে লিখে দিয়ে যায়, পরের জন এসে সেইখান থেকে আবার লেখা শুরু করতে পারে। এই আমলনামাগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাতে দিয়ে দিবেন। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। সেদিন মানুষের আমলনামা তার হাতে খোলা কিতাব দেয়া হবে। এরপর তাকে বলা হবে, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيب। তুমি পড়ো তোমার আমলনামা। You are solely capable to read this book. তুমি এই আমলনামা পড়ার জন্য যথেষ্ট। আজকে তোমাকে সহযোগিতা করার মতো কেউ থাকবে না। ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا। কারো আমলনামা কেউ কারো ভার বহন করবে না। তোমার বাবা মা যে এত ভালোবাসে, কিয়ামতের ময়দানে চিনবেই না। আল্লাহ বলছেন, সেদিন এত কঠিন মুহূর্ত হবে, يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه। সেদিন ভাই ব্রাদার কোনো কাজে লাগবে না, বাবা মা কখনো চিনতে পারবে না, সন্তান তার বাবাকেই চিনবে না। সেদিন ওকালতি করার মতো কেউ থাকবে না। وجوه يومئذ ناعمة, সেদিন কিছু কিছু মানুষের চেহারা হবে আলোক উজ্জ্বল, হাসতে থাকবে। لسعيها راضية في جنة عالية, সে এত হাস্যোজ্জ্বল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সুসংবাদ শোনাবে। আর আরেক দল থাকবে, وجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة। তাদের চেহারা কৃশকায় হয়ে যাবে। এত কঠিন অবস্থা তাদের হবে, জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, পাগলের মতো হয়ে যাবে তারা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله تعالى ورجل قلبه معلق في المساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل إذا دعته امرأة ذات حسب وجمال قال إني أخاف الله। আল্লাহ রাসূল বলেছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দিবে। সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূর্য সেদিন 1 বিঘাত উপরে থাকবে, কেউ বলছে 10 হাত উপরে, এর বেশি উপরে কেউ যায় নাই। সূর্য এখন যেখানে আছে, বিজ্ঞানীরা বলে তার থেকে যদি 1 ইঞ্চি নিচে নামে, তাহলে এই পৃথিবী বসবাসের উপযোগী হবে না, এত গরম হয়ে যাবে।